আবার চলে এলাম একটা ছোট্ট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভিডিওটাতে আলোচনা করব তোমরা যে লং ভিডিওগুলো আপলোড করছো, এখন প্রত্যেকেই লং ভিডিওর মানে আপলোড করার জন্য অনেকেই মানে আগিয়ে যাচ্ছে, অগ্রসর হচ্ছে, মানে লং ভিডিও প্রত্যেকেই দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ঠিকঠাকভাবে সেই তালিকাগুলো হয়তো জানে না সে। তারা রিল আপলোড করে করে এসছে, কিন্তু লং ভিডিওর ক্ষেত্রে একটু অন্যরকমভাবে আপলোড করতে হয়, সেটা হয়তো অনেকেই জানে না। যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য ভিডিওটা সেটা একটা স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো ভিডিওটা শুরু করার আগে আমার পরিচয়টা দিয়ে দিই। নমস্কার, আমি সুমন ভুই, ওয়েস্ট বেঙ্গল, আমার প্রাণের শহর বাঁকুড়া থেকে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যায়।
প্রথমে আমরা ফেসবুক অ্যাপটি ওপেন করে নেব। ওপেন করার পরে যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছ, এটিতে ক্লিক করব। এরপর দেখো এখানে পোস্ট আছে, স্টোরি আছে, রিল আছে, লাইভ আছে, নোট আছে, এ আছে। তোমরা এখান থেকে এই সমস্ত এখান থেকে আপলোড করতে পারো সব। তো যখন আমরা এটা লং ভিডিওর ক্ষেত্রে আলোচনা করছি, তো আমরা লং ভিডিওর ক্ষেত্রে কোথায় যাব, এই যে পোস্ট আছে, এই যে পোস্ট, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখো এখানে এরকম একটা পেজ খুলে যাবে। তো আমরা লং ভিডিও যেহেতু দেবো, এই যে ফটো ভিডিও লেখাটা আছে এটাতে ক্লিক করব। এটা ক্লিক করলে সোজা গ্যালারিতে নিয়ে যাবে। দেখো সোজা গ্যালারিতে নিয়ে চলে এসেছি। আমি এবার লং ভিডিও যেখানে আছে সেখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি। এই যে এখানে আমার এটা একটা লং ভিডিও দেওয়া আছে, এটা আমি এখান থেকে সিলেক্ট করব। এটা ট্যাপ করলে সিলেক্ট হয়ে যাবে আর কি। দেখো সিলেক্ট হয়ে গেছে। এরপর আমরা কি করব, এখানে একটা উপরে ক্যাপশান দেবো। এই যে এখানে একটা ক্যাপশান দেবো। দেখো এখানে লিখে দিচ্ছি ক্যাপশানটা। তোমাদের বোঝানোর জন্য দেখো এটা লিখে দিচ্ছি, টুকরো হবে না আর লং ভিডিও, ব্যাস। এরকম তোমরা নিজেদের পছন্দ মতো নিজের মন থেকে সবচেয়ে ইউনিক স্টাইলে লিখতে পারো, এটা কোনো অসুবিধা নেই। এরপর কী করবো, এরপর একটা নিচে আসবো একটু। দেখো এখানে হ্যাশট্যাগুলি ব্যবহার করবে সম্পূর্ণ ভিডিও রিলেটেড, যেমন দিয়ে দিয়েছি for you, video viral, star R tips. টিপসের যেহেতু আর লং ভিডিও, কারণ লং ভিডিও এখানে রিল, ফটো এসব দেওয়া চলবে না। ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ এখন অবশ্যই দিতে হবে, কারণ তাছাড়া মানে তোমার ভিডিওটা বেশি জনের কাছে সাজেস্ট হবে না আর কি। তো চলো দিয়ে দিয়েছি। এরপর আমরা কি করব, এই যে নিচে দেখো এই যে ইমোজি আছে, একটা লোকেশন আছে, এটা অ্যাটাচ করব। ইমোজি দিচ্ছি, হ্যাপি দিয়ে দিলাম, লোকেশান এখানে ওয়েস্ট বেঙ্গল দিয়ে দিলাম, ব্যাস এখানে আমাদের কাজ ফিনিশ। এরপর কি করব, নেক্সট করে এক ধাপ এগিয়ে যাব। এরপর দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, এই যে ভিডিওর উপরে যে থাম্বনেলটা থাকে আর কি, সেটা কীভাবে এখান থেকে দেবে। তো সেটার জন্য বলে রাখি, তোমরা একটা ফটো এডিট করে নেবে হোয়াটসঅ্যাপে গিয়ে, হোয়াটসঅ্যাপে। তো এখানে তোমাদেরকে একটা ছোট্ট কথা বলে রাখি, তোমরা গ্যালারিতে যাবে, সেখানেই আগে থেকে একটা ছবির উপর না ক্যাপশন লিখে পরে রেডি রাখবে। তারপর কি করবে, অ্যাড ফ্রম গ্যালারি এটাতে ক্লিক করে, এই যে এটাই ক্লিক করে পরে গ্যালারিতে যাবে, সেই ফটোটি সিলেক্ট করবে। দেখো দেখাচ্ছি আমি, যেমন আমার যেমন গ্যালারিতে একটা করা আছে, এই যে দেখো গ্যালারি চলে এসেছি, আর আমার এখানে লেখা আছে, দেখো এই ফটোটা, এটা লেখা আছে আর করোনা লং ভিডিওকে টুকরো, ব্যাস এটা আমি এখান থেকে সিলেক্ট করে দেবো।
দেখো আমি এটা সিলেক্ট করে দিয়েছি, মানে ভিডিওর শুরুতেই, মানে যখন ভিডিওটা ছাড়বে তখন তোমার এই ক্যাপশনটাই, এই ছবিটাই প্রথমে দেখাবে, মানে এইটা দেখেই তোমার ভিডিওটা কিন্তু প্লে করবে। তাই এটা আগে গ্যালারিতে গিয়ে লিখে একটা রেডি করে নেবে। ব্যাস হয়ে গেলো। এরপর উপরে যে কোণে সেভ লেখা আছে সেভ করে দেবে। ব্যাস এবারে এটা পাবলিক দেখে নেবে, পোস্ট নাও থাকবে, অ্যাড পুল এটা অবশ্যই সিলেক্ট করবে। দেখো এখানে লিখে দিচ্ছি, দেখো আমি লেখা হয়ে গেছে। দিয়ে উপরে এই যে কোণে সেভ আছে, এই যে সেভ, এটা সেভ করে দেবে। এবার দেখো এই যে শেয়ার স্টোরিতে দিয়ে রাখবে, ভিউটা বাড়বে। তাহলে লোকেশন তো আগে আমরা দিয়ে দিয়েছি। অ্যাড এআই লেভেল, এটা যদি তুমি ধরো খুব এডিট করে থাকো তোমার ভিডিওটি, তাহলে তুমি এটি অন করে রাখতে পারো, তাছাড়া এটা অন করার দরকার নেই, যদি অরিজিনাল হয় কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এরপরে হচ্ছে অ্যাড টু প্লে লিস্ট, এটাতে কিন্তু অবশ্যই এই যে তোমার যে add to play list add করা থাকবে সেগুলোতে এটা সিলেক্ট করবে, এটা অবশ্যই, কারণ এটা করে রাখলে একটা ভিডিওর সাথে সাথে তুমি আর একটা ভিডিওর ভিউ পেয়ে যাবে। যদি ধরো তোমার কোনো ভিডিও ভাইরাল হয়, সেটার সাথে সাথে দেখবে আরও একটা ভাইরাল হতে এগিয়ে যাচ্ছে। তাই এটা আমি ফেসবুকটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর মেন জিনিস যেটা, এই যে এটা হচ্ছে কাট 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 করে সব ছোট হয়ে যাবে, এইটাকে আগে দেখতে হবে ভালো করে। চলো অ্যারো চিহ্নটা দিয়ে যাওয়া যাক, এটা অন করে রাখা চলবে না, এটা অফই রাখতে হবে। চলো দেখাচ্ছি, এটা অ্যারো চিহ্ন ধরে যাই। এই যে দেখো এখানে এটা অফ রাখতে হবে, ব্যাস, বাকি এরকম যেমন আছে সেরকম করে দাও, এটা অন কোনো মতেই করবে না। এরপর হচ্ছে বুস্ট পোস্ট, এটা তো করার দরকার নেই, এটা তো সবাই জানো, এটা তো বললাম যেটা। তারপরে এবি টেস্ট করার দরকার নেই। ক্যাপশন, এই যে ক্লোজড ক্যাপশন, এটা হচ্ছে অন থাকবে। এরপর এখানে স্টারটা দেখে নেবে অন আছে কিনা, বাকি এগুলো কিছু করার দরকার নেই। বেশ, এরপর কি করতে হবে, আমাদেরকে শেয়ার নাও করে পোস্ট করে দিতে হবে। এরপর পোস্ট করার পর একটা দেখবে অপশান আসবে, ট্রাই it নাও বলে একটা কিছু, এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, আমি ওটা একটা স্ক্রিনশট আমি দিয়ে দিচ্ছি। দেখো এইটা যদি আসে, এটা ট্রাই, এটা এই চিহ্নতে ক্লিক করো না, ব্যাস বাকি পোস্ট করে দাও, তোমার সব কিছু কমপ্লিট তাহলে।
তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই, আর যদি ভালো লেগে থাকে নতুনদের মাঝে একটু ছড়িয়েও দিতে পারো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো আবার দেখা হচ্ছে কোনো পরের ভিডিও, ততক্ষণ খুব এনজয় করো।